মন্ডল বরণ করে নিচ্ছেন মুকুল মন্ডল মহাশয়কে। ধন্যবাদ মুকুল ভাইকে, ধন্যবাদ আনারুল ভাইকে। এরপরে আমরা বরণ করে নেব হাসনাবাদ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ভাতৃপ্রতিম কালাম শেখকে। কালাম শেখকে বরণ করে নিচ্ছেন আমাদের এই বুথের ছাত্র শামীম মোল্লা। শামীম মন্ডল বরণ করে নিচ্ছেন আমাদের এই ব্লকের ছাত্র পরিষদের সভাপতি ভাতৃপ্রতিম কালাম শেখকে। ধন্যবাদ কালামকে, ধন্যবাদ ছোট ভাই শামীমকে। এরপরে আমরা বরণ করে নেব হাসনাবাদ ব্লক তৃণমূল যুব কংগ্রেসের অন্যতম দক্ষ নেতৃত্ব ভাই অসীম আজাদকে। অসীম আজাদকে বরণ করে নিচ্ছেন শুকুর আলী। ধন্যবাদ অসীম আজাদ ভাইকে, ধন্যবাদ শুকুর আলী ভাইজানকে। এরপরে আমরা বরণ করে নেব মুরারিশা গ্রাম পঞ্চায়েতের সদস্য মাননীয় রাজিবুল ইসলাম মোল্লা মহাশয়কে। রাজু ভাইকে বরণ করে নিচ্ছেন ক্লাবের অন্যতম সদস্য আবেদ সর্দার। এরপরে আমরা বরণ করে নেব মুরারিশা গ্রাম পঞ্চায়েতের আরেকজন সদস্য বাবলু ভাই। বাবলু ভাইকে বরণ করে নিচ্ছেন বাহরান সর্দার।
পরে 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 অত অত বেজাইলে না কোনো।
এরপরে আমরা বরণ করে নেব মুরারিশা গ্রাম পঞ্চায়েতের আরেকজন মেম্বার ভাই কাদের মিদ্দের। কাদের মিদ্দেরকে বরণ করে নিচ্ছেন সাইফুদ্দিন ভাই, এই ক্লাবের অন্যতম সদস্য। আমাদের মুরারিশার জনপ্রিয় মেম্বার কাদের মিদ্দের, তাকে বরণ করে নিচ্ছেন মাখালগাছা সমাজ কল্যাণ ক্লাব। এরপরে আমরা বরণ করে নেব আমলানি গ্রাম পঞ্চায়েতের আরেকজন মেম্বার আমাদের সিরাজ ভাই। সিরাজ ভাইকে বরণ করে নিচ্ছেন আমাদের হক সাহেব গাজী, হক সাহেব মোল্লা।
আমাদের মাখালগাছা গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি হুমায়ুন রশিদ মোল্লা সাগরবাবু, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এরপরে আমরা বরণ করে নেব মাখালগাছা গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি মাননীয় হুমায়ুন রশিদ মোল্লা রূপে সাগরবাবুকে বরণ করে নিচ্ছেন আলমগীর সর্দার। আমাদের প্রধান প্রতিনিধিকে বরণ করে নিচ্ছেন আলমগীর সর্দার। এরপরে আমরা বরণ করে নেব মুরারিশা অঞ্চল তৃণমূল কংগ্রেসের আরেকজন নেতৃত্ব জয়নাল মন্ডল, তাকে বরণ করে নিচ্ছেন শফিকুল গাজী। ক্লাবের অন্যতম সদস্য শফিকুল গাজী বরণ করে নিচ্ছেন জয়নাল মন্ডলকে।
ক্যামেরায় তো ফাঁস রেখে পেয়ে যাচ্ছে না।
এরপরে আমরা বরণ করে নেব মুরারিশা অঞ্চল তৃণমূল কংগ্রেসের আমাদের দক্ষ নেতৃত্ব হাফেজ জিয়ারুল ভাই, তাকে বরণ করে নিচ্ছেন জাকির সর্দার।
জাকির ভাই আগে তো ঠিক আছে।
এরপরে আমরা বরণ করে নেব এই খেলার যার নেতৃত্বে এই খেলা সুন্দর খেলা গত দুদিন ধরে চলছে, আমাদের এই বুথের জনপ্রতিনিধি রাকিবুল সর্দার মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের সেক্রেটারি শাহজাহান ভাই।
এবারে আমরা বরণ করে নেওয়ার জন্য বলবো হাসনাবাদ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি ভাই হাবিব গাজীকে বরণ করে নেওয়ার জন্য বলবো এই বুথের জনপ্রতিনিধি রাকিবুলকে।
হাত আবার ফটো লাগিয়েছি তুই হল্লা মতন লাগাইছিস তুই, ফুল হল্লা।
এরপরে আমরা বরণ করে নেব নবনিযুক্ত মুরারিশা অঞ্চল তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ছোট ভাই সালমান মন্ডল, তাকে বরণ করে নিচ্ছেন আমাদের আমাদের alamin মন্ডল, আমাদের নবনিযুক্ত মুরারিশা অঞ্চল তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ছোট ভাই সালমান, তাকে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের অন্যতম সদস্য alamin মন্ডল।
এদিক ফের।
এরপরে আমরা হাবাসপুর দক্ষিণ বুথের সভাপতি আশরাফ আলী গাজী, তাকে বরণ করে নিচ্ছেন আসাদুল মোল্লা।
তুই বললি আমিও বলবো গাড় উঠে, তাও পেছনে আমার ঘাট নেই, পেছনে লাগবে মট করে পেছনে মাথায়।
আমরা আমাদের বরণ কাজ এখানেই শেষ করব। হ্যাঁ, এরপরে আমরা বক্তব্য আমাদের বিশিষ্ট গুণীময় ব্যক্তিদের উপস্থিতিতে।